আমি এটা তো আমি দেখি।
তুই আসেন না গরিবের লড় দেখে তো গেলে তো সে তুই দেখিস রোলাকে হেলি আবার গরম করতাম জুড়ে আবার আনতে পারে।
নাক ঠান্ডা লিছে তো হাতে হইতেছে না। এত এত ইয়ে
তুমিও তো দাও না, তুমিও তো দাও না, তুমিও তো দাও না। হ্যাঁ ভাই, এই তুমিও তো দাও না, দাও।
লেখে করে এটা না না, কিন্তু কি নাটক করে দিয়েছে দোকান এ ব্রেসের একটা নাটকের নাম দেখায় কি রে কি নাম কথা না।
অ্যাড্রেস পুরো অ্যাড্রেস। আরে
আসসালামু আলাইকুম। কেউ কি আছেন? কে কে আছেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ভাই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন? আমার কথা কি ক্লিয়ারলি বোঝা যাচ্ছে ভাই, একটু বলবেন? আমার কথা কি বুঝতে পারছেন ভাই? কথা কি বোঝা যাচ্ছে? আচ্ছা, তো ভাই সবাই কেমন আছেন? ভাই সবাই কেমন জি ভাই, বাংলা কার্ড এখন বর্তমানে কাজ করতেছে না। তবে আপনাদেরকে আমি বলি, বাংলা কাজ করতেছে, তবে যেগুলো আপনারা ফুললিভাবে ভালোভাবে ক্রিয়েট করতে পারেন এবং আপনাদের ফেসবুক যেভাবে অ্যাকসেপ্ট করতেছে ওইভাবে যদি মেক করতে পারেন তাহলে ওইগুলা ইনশাল্লাহ অবশ্যই কাজ করে। তবে আপনারা ভালো করে মেক করার পরে ওইটা আপনারা কয়েকবার সাবমিট দেবেন। হ্যাঁ, এক সাবমিটে কাজ করে না, যদি ভালো ফাইল হয় তাহলে এক সাবমিটে কাজ করে। আপনারা ট্রাই করবেন দুই তিনবারে সাবমিট দেওয়ার জন্য। তো আমারও কিন্তু এরকম হচ্ছে বর্তমানে। দেখেন আপনাদেরকে যদি দেখাই,
এটা বলে মনে না, হ্যাঁ
দেখতে
আগে থেকে ছিল না
বড় বোন দেখা না, বড় বোন
এই যে গত আজকেই
তাই এটা কি দুইজনে কি বড় ছিল কাটা
ওনারা আমি গতকালকে একটা কার্ড দিয়েছিলাম, তো উনি কিন্তু এটা
বড় ছিল কাটা
এতে বড়
না না ভিতরে বিয়ে কি করে দিয়েছি
তিনবার সাবমিট দেওয়ার পরে এটা আনলক হয়েছে আর কি। উনি আমার এটা বললো যে ভাই তিনবার সাবমিট দেওয়ার পর এটা হয়েছে।
দুইটা বিয়ে দিছি শুরু আগে বিয়ে না বড়টা
এই যে দেখেন, প্রথম দুইবার যখন সাবমিট দিছে, আর এবং এই গত 3-4 দিন ধরে কিন্তু সার্ভার এমনিতে ডাউন ছিল। তো গতকালকে উনি রিকোয়েস্ট করছে, ওনারা দিছিলাম, তো দুইবার সাবমিট করছে, তিনবারের মাথায় কিন্তু এটা আনলক হয়েছে। আপনারা তবে আমি আপনাদেরকে যাদের জন্য গিভওয়েটা রাখছি, ওইখানে আমি যে ক্লাসটা শুরু করব, ক্লাসটা আমার 21 তারিখের পর থেকে ক্লাসটা শুরু হবে। তো ওইখানে আমি আপনাদের জন্য রাখছি। আচ্ছা, আমার কথা কি শুনতে পাচ্ছেন না? লাইভ স্ট্রিম অফ হয়ে গেছে? বা একটু কমেন্ট করবেন, আমার কি লাইভ স্ট্রিম অফ হয়ে গেছে?
বড় আব্বা, বড় আব্বা, বড় ভাই, এটা দুটা ভাই
হ্যালো
বড় আব্বা
হ্যাঁ হ্যাঁ থেকে রে বুড়ে থেকে
না
ভাই, আমার লাইভ স্ট্রিম কি অফ হয়ে গেছে? একটু কমেন্ট করবেন তো, আমি তো বুঝতে পারতেছি না।
ভাই আমার ওই তুই ফোন করে দে তোর বিয়ে দেবো
হ্যালো ভাইয়া, হ্যালো, আপনারা কি আছেন?
বড় বড় বোন তোমার কান্না বিয়ে না
এই হিন্দির তারপরে কি রে
না
হ্যালো
হ্যাঁ হ্যাঁ খুলি রে হ্যাঁ বাড়িতে খুলি না বুড়াটা মূল করায়
ভাই, আপনারা একটু কমেন্ট করেন, আপনারা কি আছেন? আমি তো বুঝতে পারতেছি না আমার স্ট্রিম আছে কিনা এখন অফ হয়ে গেছে।
হ্যাঁ কথা।
হ্যালো আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? হ্যালো,
হ্যাঁ।
কি দেখি দিছি নেবিটা কারা আবার কেন আবার
একটা হারে যাই এটা বাই ওই।
হ্যাঁ বেরে কি রে আর হ্যাঁ নিচে কারা বুড়ো কারা হ্যাঁ বড় ভাই
হ্যাঁ হ্যাঁ ভাই না এটা বড় ভাই। হ্যাঁ বাকি দিন কেডা রে এনো
হ্যাঁ কি হ্যাঁ খুনি নাকি লাল ছাড়লা হ্যাঁ সেরা দে
না গরিবের লড়াই।
2 নম্বরটা 2 মিনিট 2 মিনিট ইয়ে ও তো কথা না।
হ্যালো, কেউ কি আছেন ভাইয়া? হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, কে আছেন?
আমার এলাকা কি
কমেন্ট করবেন ভাইয়া।
ঠিক আছে,
হ্যাঁ, দুই আগে গেছিল না ওই সুলতান কর।
ভাই কে আছেন কমেন্ট করবেন। মিনহাজ ভাই কেমন আছেন? হ্যাঁ, কেউই তো নাই মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব, বেশিক্ষণ থাকবো না। আর আপনার কার্ডটা আমি প্রিন্টে দিয়েছি, প্রিন্ট শেষ হলে আমি আপনারা দিয়ে দিব।
আমি এমনি
তোমার কথা মনে নাই তোমার কাছে।
আমার কথা বলতে না
আচ্ছা দেখি ভাই, হ্যাঁ সমস্যা নাই, আপনার কাজ না থাকলে চলে যান, হ্যাঁ কাজ থাকলে চলে যান, কারণ এখানে থেকে কোনো লাভ নাই।
দিয়ে দাও না না
যদি কেউ আসে তাহলে আমি তাদেরকে ব্লুটুথটা করছে দাও তো, যদি কেউ আসে তাহলে আমি দেখি কেউ যদি কোনো কিছু শিখতে চায় এখানে শিখাবো, না হলে দরকার নেই।
দিয়ে
আর না ভাই সমস্যা নেই, কারণ এখন তো জানেনই বিজিতে থাকি ভাই সব সময়, মানে আজকে সারাদিনের ভিতরে যে আপনি কল দিচ্ছেন না, আপনার যেখানে যখন রিপ্লাই করছি তখন কিন্তু ফ্রি হয়েছি, বুঝতে পারলেন? তখনই মোবাইলটা দেখলাম কতজনে কল দিয়ে রাখছে ভাই, কি করবো এখন বলেন। আর সবাইকে তো একসাথে রিপ্লাই দেওয়া পসিবলটা হয় না, তবে আমি চেষ্টা করি যথাসাধ্য সবাইকে রিপ্লাই দেওয়ার। ইনশাল্লাহ ভাই সমস্যা নাই, আমিও আপনাদেরকে দিতে পারি না, রিপ্লাই দিতে পারি না, এটা নিয়ে কেউ কোনো কিছু মনে করেন না, কারণ ভাই সম্পর্ক এমন একটা জিনিস, আপনারা সবাই কিন্তু এক হয় না, আবার সবাই সবার সাথে ভালোভাবে চলতেও পারে না। তো এখন কথা হচ্ছে ভাই, হ্যাঁ আপনার কার্ড দুইটাই না, আপাতত একটা দিচ্ছি, এটা শেষ হলে আরেকটা দিচ্ছি। আমি এটা দিতেছিলাম এমনিতে, আমি তো আবার টাইম দিয়েছিলাম 9:30-এ, তো ওই জন্য আমি এখানে চলে আসছি আর কি। তো একটু পরে আমি এটা দিয়ে দিব আর কি। হ্যাঁ দুইটির জন্য দুইটাই দিব ভাই, দুইটাই দিব। হ্যাঁ একটু পরে একটা তো দিছি আমি, এটাতে লাইভ থেকে যাওয়ার পর আরেকটা দিব আর কি, বুঝতে পারলেন? লাইভে আসার কারণে আমি ওইটা দিতে পারিনি, আমি এটা দিয়ে দিব, এটা লাইভ থেকে যাওয়ার পর এটা দিয়ে দিব।
আচ্ছা, কেউ থাকলে আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ ভাই, ABCD ভাই কেমন আছেন আপনি? ভাই কেমন আছেন কমেন্টে বলবেন। যাক আলহামদুলিল্লাহ। আর ভাই আপনার জি আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনাদের সকলের দোয়ায় আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভাই আপনার কোনো কিছু প্রশ্ন থাকলে বলতে পারেন, অথবা কোনো কিছু জানার থাকলে কোনো বিষয়ে যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করবো হেল্প করার, অবশ্যই বলবেন, যথাসাধ্য চেষ্টা করব। আর বাড়িতে আসছি তো ভাই, একটু নয়েজটা বেশি আসতেছে, কেউ কোনো কিছু মনে করেন না। হ্যাঁ এবিসি ভাই, আপনার কোনো কিছু জানার থাকলে বা কোনো বিষয়ে যদি জানার থাকে বলতে পারেন। যে যে আছেন কমেন্ট করেন, কারোর যদি কোনো কিছু জানার থাকে বলতে পারেন, ইনশাল্লাহ সব বিষয়ে আমি চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার। আর ভাই আমার একটা নিয়ত ছিল আপনাদেরকে লাইভে আমি এনআইডি মেকিং বা আধার কার্ড মেকিংটা শিখাবো, কিন্তু আপনাদের কারণে আর কি, আপনারা তো আপনাদের রিভিউ পাই না, অথবা আপনারা আসেনি না অনলাইনে, অথবা আমার লাইভে তো আসেন না তত লোক, তো সেই কারণে আর কি পেরে উঠতে পারতেছি না। আপনারা যদি অনেক মানুষ হইতেন তো ওইটাতে আমি দেখাতে পারতাম, ওইটাতে আমারও একটা আগ্রহ থাকতো, আপনাদের একটা আগ্রহ থাকতো আর কি।
হ্যাঁ ভাই, আপনি ঠিক বলছেন, টেলিগ্রামে করলে ভালো হয়, কিন্তু টেলিগ্রামে ওই দিন আসছিলাম, একটা লোকও আসে নাই, বুঝতে পারলেন? এই জন্য আর কি ওই দিন প্রায় 10-15 মিনিটের মতো আমি টেলিগ্রামে লাইভে ছিলাম, ওইখানে তো কেউই জয়েন করে নাই, বুঝতে পারলেন? এই জন্য ইউটিউবে দিচ্ছি। প্রথম দিন তো আমি টেলিগ্রামে দিছিলাম লাইভটা। তবে ইনশাল্লাহ চেষ্টা করবো টেলিগ্রামে যাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ ভাই, ইনশাল্লাহ শেখানো যাবে, সমস্যা নাই ভাই, শেখাতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, আগের চ্যানেলটা ভালো ছিল, ওইটাতে নিয়মিত ভিডিও আপলোড দিতাম। এটা তো ভাই মাসে একবার মাত্র ভিডিও আপলোড দেওয়া হয়, বুঝতে পারলেন তো? সেই কারণে এটা রিচও কমে গেছে, আবার কোনো কিছু হয় না তো ভাই। আসল কথা আমি সময় পাইতেছি না, বুঝতে পারলেন? তারপর আমি যখনই সময় পাই আপনাদের, আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমি এখানের মধ্যে আমার কিন্তু ইনকামের বিষয়ে না, ইনকামের বিষয়ে আমি আসি না মূলত। হ্যাঁ, আমার ভালো লাগে যে একটা সময় কাটানোর জন্য কিছু মানুষের সাথে একসাথে একটা পরিচিত হলে ওই কাজটা আমার একটা ভালো লাগে, বুঝতে পারলেন? দেখেন আমি কিন্তু এই যে কাজ করি, আমি কিন্তু কারো কাছে বলি না, বা আমাকে দেখছেন যে আমার টেলিগ্রামে অথবা হোয়াটসঅ্যাপে কোনো জায়গায় আমি বলি না যে কার্ড আছে অথবা এরকম যার প্রবলেম আছে আমাকে নক দেন, এরকম আমি বলি না। যে ইচ্ছাকৃতভাবে আমার নক দেয় ওই তারে যদি আমি কাজ করে দিই আর কি, তা ব্যতীত ইচ্ছাকৃতভাবে আমি পোস্ট দেই না বা কোনো কিছু করি না। তবে আমি আপনাদেরকে আমি যথাসাধ্য যতটুকু পারি ইনশাল্লাহ সাহায্য করতেছি, করে যাব, এবং আল্লাহ যদি আমাকে তৌফিক দেন ইনশাল্লাহ সবসময় সাহায্য করে যাবো আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমি চাচ্ছি আপনাদেরকে যদি আপনাদের ভালো রেসপন্স পাই, কিন্তু আপনাদের তো একটা রেসপন্স পাইতেছি না। আমি চাচ্ছিলাম আপনাদেরকে, যেহেতু বিডি কার্ড এখন কাজ করতেছে না, আধার কার্ডগুলো এখন মেকিং এর ক্ষেত্রে, হ্যাঁ ওটা শেখাতে চাচ্ছিলাম। আরেকটা জিনিস আমি আজকে একটা ট্রিক্স বের করেছি, ওইটা ইনশাল্লাহ আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। সেটা হচ্ছে এখন তো প্রায় অনেকেই নাম্বার জিমেল অ্যাড করা যাচ্ছে না, এমনকি রিমুভ করা যাচ্ছে না। তো রিমুভ না, আজকে আমি দেখাবো, মানে আপনাদের সামনে আগামীতে একটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা নাম্বার এবং জিমেল অ্যাড করতে পারবেন। হ্যাঁ, যে কোনো আইডিতে, ফেসবুকের যে কোনো আইডিতে আপনার নাম্বার এবং জিমেল খুব সহজেই অ্যাড করে নিতে পারবেন। তো এরকম একটা ট্রিক্স আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ সময় করে। আচ্ছা, এবার কারো কোনো কিছু জানার আছে থাকলে বলেন, চ্যাট ক্লোজ করে দেবো একটু পরে আপনাদের। আচ্ছা, তাহলে ভাই চ্যাটটাকে আমি ক্লোজ করে দেই। সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও যখন আপলোড দেবো সবাই আসবেন। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আর কাজ আছে?